আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল শুভকামনা। যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। আপনারা যারা খামার করতে ইচ্ছুক বা খামার শুরু করছেন কিন্তু ঘাসের সমস্যা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। বিশেষ করে যারা ছাগল পালন করবেন অবশ্যই এই ঘাসটি চাষ করবেন, কারণ ছাগলের পছন্দের একটি ঘাস এবং বাংলাদেশে যতগুলো ঘাস আছে সবচেয়ে বেশি খেয়ে থাকে এবং সবচেয়ে ভালো ঘাস হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বিশেষ করে ছাগলের জন্য। আর গরুর জন্য চাইলেও আপনারা চাষ করতে পারেন। গরুর জন্য জারা এবং স্মার্ট নেপিয়ার এই দুইটা চাষ করবেন। এই ঘাসটি হচ্ছে প্রোটিনের দিক থেকে সবচেয়ে ভালো, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। সোপায় অনেকগুলো পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য ঘাস লম্বা হয় কিন্তু নিচ থেকে শক্ত থাকে, কিন্তু এটা যতটুকু হয় সম্পূর্ণ অংশ নরম থাকে, কিন্তু পাতা বেশি হয়, খাটো হয়। তো চাইলে আপনারা এই গাছটি আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আমার এখানে প্রায় তিন বিঘা জমিতে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করা হয়েছে। দেখুন কীরকম ফলন, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা চাইলে এই গরু ছাগলের জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। আমাদের এখানে পরিপক্ক ঘাসের কাটিং আছে, আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। চাইলেই আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কীরকম ফলন হয়েছে স্মার্ট নেপিয়ার ঘাসের। সম্পূর্ণ অংশ পাতা এবং পুরাটা জমির বড়া। দেখুন এখানে কেল আকারে লাগানো হয়েছিল, সেটাও কিছুটা বোঝা যায় ভিডিওতে। তো আপনারা যদি এরকম ঘাসের ফলন পেতে চান তাহলে আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এই গাছটির চাষ পদ্ধতি হচ্ছে, প্রথমে আপনার একটা উঁচা জমি লাগবে। উঁচা জমি নির্বাচন করার পর জমিটি দুই থেকে তিনটি চাষ দিবেন। চাষ দেওয়ার পরে আখ যেভাবে মাটির নিচে সম্পূর্ণ ডেকে দেয়, আপনার কাটিংটাও ঠিক সেভাবে সম্পূর্ণ মাটির নিচে ডেকে জুড়া মাটি দিয়ে ডেকে দিবেন এবং লাগানোর পরে যখন মাটি শুকিয়ে যাবে তখন জমিতে সেচ দিয়ে দিবেন, তাহলেই এই গাছটি হয়ে যাবে। তেমন কোনো আর নিয়ম নেই, এতটুকু ফলো করলে আপনি এই গাছ থেকে সর্বোচ্চ মানের ফলন পাবেন। তো আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কাটিং দেখে শুনে পছন্দ হলে তারপর সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।